পশ্চিমবঙ্গের রেল পরিকাঠামো নিয়ে একটা বেশ বড় খবর নিয়ে আজকে আমরা আলোচনা করব। একটা রিপোর্ট দেখলাম, 22শে মে প্রধানমন্ত্রী রাজ্যের তিনটে এই পুনঃউন্নত রেলওয়ে স্টেশন উদ্বোধন করতে চলেছেন। স্টেশনগুলো হলো Panagarh, Kalyani Ghoshpara আর Joychandi Pahar.
হ্যাঁ, ঠিকই শুনেছেন। পানাগড় আর Kalyani Ghoshpara পড়ছে পূর্ব রেলের অধীনে, আর Joychandi Pahar দক্ষিণ পূর্ব রেলের।
আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, এটা তো শুধু এই তিনটে স্টেশনের ব্যাপার নয়, তাই না? এটা একটা বড় পরিকল্পনার অংশ।
একদম, দেশ জুড়ে যে অমৃত ভারত স্টেশন প্রকল্প চলছে, এটা তারই অংশ।
হ্যাঁ, যেটা লক্ষ্য হল স্টেশনগুলোকে একদম আধুনিক করে তোলা, মানে প্রায় বিশ্বমানের সুবিধা দেওয়া।
ঠিক তাই। আর এই উদ্বোধনটা হচ্ছে বেশ অন্যরকমভাবে, ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে।
ও আচ্ছা, মানে একসাথে অনেকগুলো স্টেশন?
হ্যাঁ, রিপোর্ট বলছে দেশব্যাপী মোট 103টা স্টেশন এই একই দিনে উদ্বোধন হচ্ছে।
বাহ, বেশ বড় ব্যাপার তাহলে। চলুন এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। রিপোর্টে লেখা আছে স্টেশনগুলো নাকি সম্পূর্ণ নতুন আঙ্গিকে সেজে উঠেছে। এই নতুন আঙ্গিক মানেটা ঠিক কি, কি কি পরিবর্তন আসছে, মানে যাত্রীরা ঠিক কি সুবিধা পাবেন?
দেখুন, সূত্র যা বলছে তাতে মূল জোরটা দেয়া হয়েছে যাত্রী স্বাচ্ছন্দ্য আর সুবিধার উপর। মানে ধরুন উন্নত ওয়েটিং এরিয়া, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, এগুলো তো থাকছেই, সাথে স্টেশনে ঢোকা বেরোনোর ব্যবস্থাও আরও সহজ করা হচ্ছে।
বিশেষ করে বয়স্ক বা বিশেষভাবে সক্ষম যাত্রীদের জন্য নিশ্চয়ই?
হ্যাঁ, অবশ্যই, তাদের সুবিধার কথা মাথায় রাখা হয়েছে। আর শুধু তো সুবিধা নয়, স্টেশন চত্বরের সৌন্দর্যায়ন, মানে দেখতে ভালো লাগা, সেটার উপরও জোর দেওয়া হয়েছে। পরিবেশ বান্ধব ডিজাইনও একটা বড় দিক। ধরুন আলো বাতাসের ভালো ব্যবস্থা, বসার জায়গা, পরিষ্কার সাইনেজ, এই ছোট ছোট জিনিসগুলো, বুঝলেন তো, এগুলোই কিন্তু পুরো জার্নির অভিজ্ঞতাটা বদলে দেয়।
অবশ্যই। আপনি পরিবেশ বান্ধব নকশার কথা বললেন, এটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে কি আমরা সোলার প্যানেল বা হয়তো বৃষ্টির জল ধরে রাখার মতো ব্যবস্থাও দেখতে পাব?
আসলে রিপোর্টে এত ডিটেলস দেয়া নেই, কিন্তু অমৃত ভারত প্রকল্পের যে সাধারণ গাইডলাইন, তাতে কিন্তু এই ধরনের পরিবেশবান্ধব উদ্যোগ নেওয়ার কথাই বলা হয়েছে।
আচ্ছা,
এর লক্ষ্য কিন্তু শুধু ভ্রমণটাকে আরামদায়ক করা নয়। একজন দক্ষিণ পূর্ব রেলের কর্মকর্তা যেমন বলছিলেন, এই উন্নয়নের ফলে ওই অঞ্চলের অর্থনৈতিক দিকটাও কিন্তু চাঙা হবে।
সেটা কিভাবে? মানে একটা স্টেশনের উন্নতিতে অর্থনীতির উপর প্রভাব পড়বে?
হ্যাঁ, পড়বে তো। ভাবুন, একটা উন্নত স্টেশন মানে শুধু ভালো ট্রেন ধরা নয়, এটা স্থানীয় বাজার, ছোট ব্যবসা, এদের জন্য নতুন সুযোগ তৈরি করে। এমনকি ধরুন পর্যটন, স্টেশন সুন্দর হলে, যাতায়াত সহজ হলে সেখানে তো লোক বেশি আসবে, তাই না? আশেপাশের অঞ্চলের চেহারাটাই পাল্টে যেতে পারে।
ঠিক। এই সুবিধার কথা বলতে গিয়ে একটা জিনিস মাথায় আসছিল। পানাগড় আর Kalyani Ghoshpara তো পূর্ব রেলের, আর Joychandi Pahar হল দক্ষিণ পূর্ব রেলের।
হ্যাঁ,
এই যে দুটো আলাদা রেলওয়ে জোনের স্টেশনকে একই প্রকল্পের আওতায় আনা হলো, এটার কি কোনো বিশেষ কারণ বা তাৎপর্য আছে?
এটা আসলে পুরো প্রকল্পটার যে ব্যাপকতা, মানে কতটা বড় স্কেলে কাজটা হচ্ছে, সেটাই দেখাচ্ছে। এটা কোনো একটা নির্দিষ্ট জোনের মধ্যে আটকে নেই, বরং গোটা রাজ্যের রেল নেটওয়ার্কেই এই আধুনিকতা ছোঁয়াটা আনার চেষ্টা চলছে।
গোটা রাজ্যে? মানে আরও অনেক স্টেশন এই তালিকায় আছে।
হ্যাঁ, সূত্র বলছে পশ্চিমবঙ্গে এরকম মোট ১০০টা স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের অধীনে নতুন করে সাজানোর প্ল্যান আছে।
১০০টা? বাবা, এটা তো বিশাল সংখ্যা।
হ্যাঁ, এই সংখ্যাটা থেকে বোঝা যায় এটা কত বড় একটা উদ্যোগ। লক্ষ্যটা শুধু কয়েকটা বড় স্টেশনকে ঝাঁচকচকে করা নয়, বরং রাজ্যের সামগ্রিক রেল পরিকাঠামোর মানোন্নয়ন করা।
১০০টা স্টেশন, তার মানে তো শুধু বড় শহর বা জাংশন স্টেশনগুলো নয়, রাজ্যের অনেক ভেতরের দিকের হয়তো অপেক্ষাকৃত ছোট স্টেশনগুলোরও ভোল পাল্টে যাবে। সেখানকার মানুষজনও এই উন্নত পরিষেবার সুবিধাটা পাবেন।
একদম, সেটাই তো আসল উদ্দেশ্য। আশা করা যায় এই প্ল্যানটা যখন পুরোপুরি রূপ পাবে, তখন রাজ্যের রেল যোগাযোগে একটা সত্যি চোখে পড়ার মতো পরিবর্তন আসবে। শুধু যাতায়াত সহজ বা আরামদায়ক হবে তাই নয়, এই স্টেশনগুলো কিন্তু স্থানীয় অর্থনীতির একটা চালিকা শক্তি হয়ে ওঠারও ক্ষমতা রাখে।
যেমন?
ধরুন, কোনো একটু ভেতরের দিকের স্টেশন যদি উন্নত হয়, সেখানকার লোকাল জিনিস, মানে কৃষিপণ্য বা হস্তশিল্প, সেগুলো সহজে বাইরের বাজারে পাঠানোর সুবিধে হবে।
হুম, ঠিক।
আবার ধরুন কোনো পর্যটন কেন্দ্র আছে, তার কাছের স্টেশনটা যদি ভালো হয়, সেখানে ট্যুরিস্ট বেশি আসবে, লোকাল হোটেল, দোকানপাট, এদের ব্যবসা বাড়বে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল, পশ্চিমবঙ্গে অমৃত ভারত প্রকল্পের অধীনে তিনটি গুরুত্বপূর্ণ স্টেশন, মানে পানাগড়, Kalyani Ghoshpara আর Joychandi Pahar নতুন রূপে উদ্বোধন হচ্ছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল যাত্রী সুবিধা বাড়ানো, স্টেশনকে আধুনিক করা আর স্থানীয় অর্থনীতিকে একটু চাঙা করা।
হ্যাঁ।
আর এটা একটা অনেক বড় ছবির অংশ, যার আওতায় রাজ্যের মোট ১০০টা স্টেশনকে এরকম নতুন করে গড়ে তোলা হবে।
হ্যাঁ, মূল বিষয়গুলো এটাই। তবে এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
বলুন।
দেখুন, এই স্টেশনগুলো যে উন্নত হচ্ছে, তার তাৎক্ষণিক সুবিধাগুলো, মানে ভালো পরিকাঠামো, পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো তো আমরা দেখতেই পাব। কিন্তু দীর্ঘমেয়াদে, মানে অনেক বছর পর, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা এই ১০০টা স্টেশনের বদল সেখানকার স্থানীয় মানুষের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, অর্থনীতি, এগুলোর উপর ঠিক কতটা গভীর প্রভাব ফেলবে?
এটা একটা ভাবার মতো প্রশ্ন বটে।
মানে স্টেশনগুলো কি শুধুই উন্নত যাতায়াতের কেন্দ্র হয়ে থেকে যাবে, নাকি সত্যি এলাকার জীবনের সঙ্গে মিশে গিয়ে এক একটা ছোট সামাজিক বা অর্থনৈতিক হাব তৈরি করবে?
সেটা তো সময়ই বলবে।
একদম। এর উত্তরটা হয়তো এখনই দেয়া সম্ভব নয়। এটা অবশ্যই আরও গভীরভাবে দেখার আর বোঝার বিষয়।
নিশ্চয়ই। আজকের মতো এখানেই শেষ করা যাক।